ஒரு ஆர்டிஸ்டா, ஒரு ஸ்டாரா, ஒரு சூப்பர் ஸ்டாரா, ஒரு டெமி காடா, I thank you for making me a small part of this really, really big film.
স্বপ্ন ছিল ঢাকাই সিনেমার মেগাস্টার শাকিব খানের সঙ্গে একই স্ক্রিনে কাজ করব, আর আবার সেই স্বপ্নটি পূরণ হতে যাচ্ছে। হ্যাঁ দর্শক, এমনটাই জানালেন দক্ষিণী জনপ্রিয় অভিনেত্রী গ্ল্যামার কুইন নায়িকা Tamannaah Bhatia নিজেই।
It's a slow ठहराव वाला song and it's a fast dancey song. So
জানা গেছে শাকিব খানের বহুল আলোচিত cinema Prince once upon a time in ঢাকার একটি জমকালো আইটেম গানের মধ্যে তাকে ড্যান্স পারফরমেন্স করতে দেখা যাবে। যদিও এখনো অফিসিয়ালি কোনো ঘোষণা আসেনি, কিন্তু চারদিকে এমনটাই সমালোচনা সৃষ্টি হয়েছে।
আমি খেলতে আসি নাই, আমি খেলা শেখাতে এসেছি। এবার খেলা হবে আমার।
দর্শক, ছবিগুলো ছিল এআই দিয়ে তৈরি করা, যেগুলো এখন সোশ্যাল মিডিয়ার মধ্যে তুমুল পরিমাণে ভাইরাল হয়েছে।
তোরে কি যে হিট, কি যে হিট, তোরে কি যে হিট।
সো দর্শক, আজকের এই ভিডিওটি এই পর্যন্ত। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে ভিডিওতে একটা লাইক, একটা কমেন্ট আর অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না।